স্কুলের হিন্দি শিক্ষিকা হিন্দি ভাষা জানেন না এমনই অভিযোগে জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ। হাইলাকান্দি জেলার আলোচরা আব্দুল লতিফ মেমোরিয়াল এমই স্কুলের মিনারা বেগম লস্কর নামের একজন হিন্দি শিক্ষিকা উনার হিন্দি পড়ানোর কোনো অভিজ্ঞতা নেই বলে পিছপড়া গ্রামের ছাত্রছাত্রীদের স্বার্থে একই গ্রামের মোস্তাক আহমেদ লস্কর নামের এক ব্যক্তি জেলাশাসকের কাছে কান লিখিত অভিযোগ করে। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে তিনি বলেন, একমাত্র রাষ্ট্রভাষা হলো হিন্দি, কিন্তু শিক্ষিকা হিন্দি পড়ানো জানেন না এবং ভারতবর্ষের রাষ্ট্রভাষিক উনি জানেন না, কিভাবে ছাত্রছাত্রীকে হিন্দি শিক্ষায় শিক্ষিত করবেন। তিনি আরও বলেন, এই স্কুলের হিন্দি শিক্ষা দুর্বল, যার ফলে ছাত্রছাত্রীদের অভিভাবক তাদের ছেলেমেয়েকে সরকারি স্কুল থেকে নিয়ে প্রাইভেট স্কুলে পড়াশোনা করাতে হচ্ছে। কারণ হিন্দি পড়াশোনা যদি অর্জন করতে না পারেন, কর্মস্থলে গিয়ে কর্ম করতে পারবেন না। হিন্দি ভাষা না জানার ফলে কাজকর্ম থেকে বঞ্চিত থাকবেন। আর এই প্রাইভেট স্কুলে পড়াশোনার খরচা বহন করা সকল পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই অতি সত্বর এই স্কুলের হিন্দি শিক্ষিকাকে বদলি করে ভালো একজন শিক্ষক কিংবা শিক্ষিকা দেওয়ার জন্য আসামের মুখ্যমন্ত্রী ও জেলাশাসকের কাছে অনুরোধ করেন মুস্তাক আহমেদ লস্কর ও অভিভাবকরা। ইবজুর রহমানের প্রতিবেদন।
প্রথমত এই এলাকার স্বার্থে আর কি, আমাদের যে স্টুডেন্টগুলো আছে তারার স্বার্থে আমি একটা কমপ্লেন বানিয়ে নিয়ে ডিসি স্যারের এখানে দিছি। এই কমপ্লেনের মধ্যে এটা উল্লেখ আছে যে অলইছড়া পার্ট ফোরের মধ্যে আর কি Abdul Latif Memorial M E school, এই এম ই স্কুলের একজন টিচার আছেন মিনোয়ারা বেগম লস্কর, হিন্দি টিচার। তাই টোটাল হিন্দি মানে ভাষা কোনো জ্ঞান তার কাছে নাই। তাই যে টিচিং করাইতা, যে বাচ্চারা শিক্ষা দিতা, সুশিক্ষা শিক্ষিত কর্তা হিন্দি, আমরা যখন এলাকা এটা পিছিয়ে পড়া এলাকা, টোটাল গরিব এলাকা, সাধারণত যে হিন্দি ভাষাটা শিক্ষা একান্ত জরুরি। যে এখানে যে পড়াশোনা করিয়া যে সবে চাকরি দৌড়ি লিব এটা বড় কথা নাই। আমরা এখানে হাজার হাজার ছেলে সকল আছেন, আজকে বেঙ্গালুর গিয়া তারা রুজু করে, হ্যাঁ তার ফ্যামিলিটা চালায়। একটা বেঙ্গালুর গিয়া যদি রুজু করে ফ্যামিলি চালাইতে হয়, সাধারণত হিন্দি ভাষাটা শেখা একদম জরুরি, কারণ এটা হইলো আমাদের রাষ্ট্রীয় ভাষা। আর এখানেও ওই জিনিসটা হয়েছে যে টিচার যেই না আছেন, যে মিনোয়ারা বেগম লস্কর, তাই টোটালি হিন্দি কোনো মাত কথা তাই জানেন না। স্কুলে গিয়া ক্লাস টুর একটা বুক লইয়া যাইন, গিয়া কইবা যে বই ওটা দিয়া যে ওটা পড়িয়া যাইন রিডিং। আমার মনে হয় আমার যতটুক জানা তাই এই বইটা পড়িয়া যাইতে পারতাম না। এখন একটা জিনিস হয়েছে, আমরা এখানে প্রায় গার্জেন হলে বাচ্চারা বার করিয়ে নিয়ে প্রাইভেট স্কুলে এডমিশন দেয়।
তখন আমরা ওখানে কয়েকজন যুবক মিলিয়া ওই জিনিসটা বুঝার লেগে গেছিলাম যে এটা কিতা ব্যাপার, আজকে সরকারি স্কুল সরকারি অত গুরুত্ব দিছে শিক্ষার দিক দিয়া, আজকে বাচ্চারারে সরকারি স্কুল রাখি আমরা প্রাইভেট স্কুলে এডমিশন দেওয়ার কারণটা কিতা। আমরা এখানে একজন গরিব মানুষ আর কি, এখন খান্দি দিত খান্দি দিতে তোলা হয়েছে যে করতাম কিতা। আজকে যে স্কুলও সরকারি স্কুলও নিয়ে আমি আমার বাচ্চা এডমিশন দিলাম, এখানের যে হিন্দি টিচার তাই নিজেও হিন্দি জানেন না, আমার বাচ্চারে কিতা হিন্দি শিখাইতা। ও দুঃখের রে ভাই আমি নিয়ে আমার ছেলেটারে প্রাইভেট স্কুলে এডমিশন করাইছি, কিন্তু আমি এই যে প্রাইভেট স্কুলে আমার ছাত্রটা পড়াইয়া নিতাম এই পর্যন্ত সম্বল আমার কাছে নাই। কিন্তু একজন পিতা একজন মানে গার্জেন্টে চাইবো তার যত সময় শক্তি আছে শৈল্য হে তার ছাত্ররে সুশিক্ষায় শিক্ষিত করতো, চাইব নি একজনে তার ছাত্ররে নষ্ট করার লাগিয়া। কিন্তু আজকে সরকারে অত গুরুত্ব শিক্ষার প্রতি দেওয়ার পরে, অত গুরুত্ব দেওয়ার পরে আজকে আমরা অত পিছিয়ে পড়া এলাকা আমরা এটা আজকে গরিব এলাকা, আমরা সবেও চাই সরকারি স্কুলে বাচ্চাটা পড়াইতাম, ফ্রি পড়াইতাম, কিন্তু এই শিক্ষকসকলের অভাবে আমরা ছাত্ররে মানে সুশিক্ষা পান না ছাত্র। আজকে দেখুন চাইয়া এখানে যে স্কুলটা আছে এটা প্রথমত ভেঞ্চার স্কুল আছিল, এটা মাদ্রাসা আসলো, এই মাদ্রাসারে নিয়া এম ই স্কুল বানানি হয়েছে। তারা এই যে হিন্দি সার্টিফিকেটটা কই থাকি কিলা কালেকশন করলো, কিলা আনলো, কিলা চাকরি পাইলো, এটা সরকারে জানে। আমরা কোনো আপত্তি নাই, তাই গরব ভাইয়া যদি পঞ্চাশ না এক লাখ টাকাও তাই স্যালারি তানে দেন গরব ভাইয়া, আমরা এলাকাবাসীর কোনো দুঃখ নাই। এটা হইলো তান ব্যাপার, সরকারের ব্যাপার। আমরা কথা হয়েছে আমরা এখানে ভালো একজন টিচার, হিন্দি টিচার, হিন্দি জাননেওয়ালা, হিন্দি পড়াইতে পারতা, তার কাছে শিক্ষা থাকতো, অতটা নলেজ থাকতো যে তাই শিক্ষা দিতে পারতো আরেকজনকে, ওলা একজন টিচার আমরা এখানে চাই আমরা। ওটাও আমার আমাদের জেলা শাসকের কাছে আমার অনুরোধ, আমাদের এডুকেশন মিনিস্টারকেও আমি অনুরোধ করে কইরাম, আমরা সিএম স্যারকেও আমি অনুরোধ করে কইরাম যে এই মানে আমার এলাকার বাচ্চারার মানে দিক দিকে চাইয়া, এই বাচ্চারার ভবিষ্যতের দিকে চাইয়া এখানে একজন ভালো টিচার নিযুক্তি করার লাগিয়া। আর এই যে টিচার আছেন তানে গরব ভাইয়াও যদি বেতন দেন, আমরা কোনো আপত্তি নাই, কোনো যায় আসে না।